আঠারো ডিসেম্বর দু হাজার পঁচিশ ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায় ঘটে গেল একটি শোকাবহ ঘটনা, যা শুধু ভয়ঙ্কর নয়, মানবতার প্রতি একটি বড় আঘাত। দিপু চন্দ্র দাস পঁচিশ বছর বয়সী এক যুবক, যার ছিল স্বপ্ন, সম্ভাবনা এবং জীবনের এক রঙিন পথ। কিন্তু তার জীবন থেমে যায় একটি অভিযোগে এবং তারপর সে হয়ে ওঠে একটি নির্মম হত্যাকাণ্ডের শিকার। অভিযোগ ছিল গুরুতর, কিন্তু সত্য মিথ্যা হওয়ার জন্য আইন ও বিচার ব্যবস্থার প্রয়োজন ছিল। কিন্তু তার ভাগ্যে ছিল জনতার অগণতান্ত্রিক শাস্তি। পিটিয়ে মারা হলো এবং তারপর নিথর দেহে আগুন দেওয়া হলো, যেন তার জীবন কখনোই ছিলই না। এটি ছিল দিপু চন্দ্র দাস, এক যুবক যার ছিল সাধারণ স্বপ্ন, ছিল একটি অন্য জীবনের আশা। তার পরিবারের স্বপ্ন ভেঙে গেছে, তার আত্মীয় স্বজনের কাঁদনে হৃদয় কাঁপছে। কিন্তু প্রশ্ন উঠছে, তাকে পিটিয়ে মারার পর মরদেহ পুড়িয়ে ফেলার এই অমানবিকতা কোথা থেকে এলো? কেন এই নিষ্ঠুরতা? কেন একজন মানুষকে আইনের শাসন থেকে বঞ্চিত করে নিজ হাতে বিচার করা হলো? এটা কোন বিচার? এরকম পরিস্থিতি সমাজকে কোথায় নিয়ে যাচ্ছে? কিন্তু আমরা জানি আইনের পথে থাকলে অন্যায় কখনোই জয়ী হতে পারে না। এখানে শক্তি নয়, সত্য এবং ন্যায়ই শেষ কথা। আইন তার গতিতে চলে, যতই কঠিন হোক সত্য একদিন উন্মুক্ত হবে। একটি পৃথিবী শান্তির, শ্রদ্ধা এবং আইনের শাসনের পথে চলবে, যেখানে অন্যায়কারীর বিরুদ্ধে জনতার হাত তুলে নেওয়া নয়, বরং আইন, ন্যায় বিচার ও মানবাধিকারের পথই সত্যিকারের শক্তি। এটা আমাদের সকলের জন্য এক বড় পরীক্ষা। আমাদের উদ্দেশ্য হওয়া উচিত শান্তি প্রতিষ্ঠা করা, যেখানে আইনই আমাদের পথ প্রদর্শক এবং ন্যায় আমাদের শেষ কথা, যেখানে মানবাধিকারের প্রতি শ্রদ্ধা থাকবে এবং একই ঘটনাটি আবার ঘটবে না। এটা আমাদের ভুল করার সময় নয়। আমাদের আইনের শাসন এবং মানবাধিকার দুটোই সুরক্ষিত রাখতে হবে। কোনোভাবেই বিচার জনগণের হাতে নয়।